এখন ঠিক 6টা, সকাল 6টা। আমরা 2টোর সময় বেরিয়েছিলাম গণেশ পার্ক থেকে, 5:30 অবধি আমরা পৌঁছে গেছিলাম। এটাই গণেশ গুফা। এরপরে আরও 5 কিলোমিটার মতো রাস্তা রয়েছে। এর ঠিক পেছনেই, এর পাহাড়েই রয়েছে সেই মহাদেব শিবলিঙ্গ। বাট ব্যাড ওয়েদারের কারণে সবাইকে আবার ব্যাক করতে হচ্ছে, সবাই রিটার্ন যাচ্ছে, আমরাও রিটার্ন যাচ্ছি। এই পুরো রাস্তা প্রায় 7 কিলোমিটার আমরা উঠে এসেছিলাম গণেশ পার্ক থেকে, আবার পুরোটাই রিটার্ন করতে হবে। এখান থেকে এই ভিউ দেখা যাচ্ছে। ওয়েদার, এখানে রাস্তায় রাস্তায় লাইট দেওয়া ছিল, তো যাতায়াতের কোনো অসুবিধা ছিল না। আমরা প্রায় চলে এসেছিলাম 5-7 kilometre, but bad luck. Har Har Mahadev. Ganesh গুফা দেখে নিন, এই সেই রাস্তা। আমাদের আবার চড়াই উতরাই পেরিয়ে প্রায় 7 কিলোমিটার নিচে যেতে হবে গণেশ পার্কে। এখানে যে সবাই নামছে, বৃষ্টি হচ্ছে, সবাই মোটামুটি রেনকোট পরেই রয়েছে, আর কোনো অপশন নেই। জুতো প্রায় ভিজে যাচ্ছে, তো সেই কারণে এখানে একটি পুলিশ চৌকিও ছিল, তারাই সবাইকে নিচে পাঠিয়ে দিল। কিছু কিছু 7-8 জন লোক গণেশ গুফা পেরিয়েও চলে গেছিলো, তাদেরকেও রিটার্ন ব্যাক করানো হচ্ছে, কারণ সেফটি ফার্স্ট। কদিন আগে এখানে অলরেডি একটা দুর্ঘটনা ঘটে গেছে। আর সামনেই একটি নদীর স্রোত রয়েছে, যেটার থেকেই 5 জনের মৃত্যু হয়। তো পুলিশ অতি সতর্ক, আগেই সবাইকে রিটার্ন করিয়ে দিচ্ছে, কারণ এখানে জল একবার বেড়ে গেলে এখান থেকে ব্যাক করা মুশকিল হয়ে যাবে, তখন রেস্কিউ করা খুব মুশকিল। That's why we are heading towards back to Ganesh Park. Weather যদি ভালো থাকে তাহলে হয়তো ওখান থেকেও মহাদেবের দর্শন করা সম্ভব, বাট এইবারের মতো হয়তো হলো না। দেখা যাক, পরে আবার কোনোবার আসবো। Thank you. Good morning. It's 14th August 2025 from Ganesh Gufa, Kinnar Kailash trek route.